ভিউয়ার্স, এই হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের কাটিং কোয়ালিটি। এখান থেকে আমরা বাছাই করে নিচ্ছি এরকম। এই যে দেখুন, শুধু শিকড়ওয়ালা কাটিংগুলোর মধ্যে কোনো মাথার কাটিং নেই। আপনারা কিন্তু একটা কাটিং আমার মাথার কাটিং দেখাতে পারবেন না। এই যে এখানে প্রায় 3-4 হাজার কাটিং আছে সব মিলিয়ে। তো আমরা বাছাই করবো এর মধ্যে থেকে। এখান থেকে একটা মাথার কাটিং বের করতে পারবেন না। আর যদিও বা থাকে সেগুলো আমরা এরকম ফেলে দেব। ওইটা মাথা না, এটা শক্ত। তো দেখতে পাচ্ছেন। তো যারা অজানা হাইব্রিড ঘাস সংগ্রহ করতে চান, কম মূল্যে কাটিং ক্রয় করার আগে ভালো করে ভিডিও করে দেখে নেবেন, অথবা এরকম ভিডিও দেখবেন। যারা এরকম ভালো কাটিং বিক্রি করে তারা কিন্তু অবশ্যই তাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে শেয়ার করে। তো এরকম দেখে যদি আপনারা কাটিং ক্রয় করেন, আশা করছি আপনারা ঠকবেন না। তো যারা এরকম এই গ্রেডের সবচাইতে হাই কোয়ালিটি কাটিংগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো 95% গ্যারান্টি সহকারে ডেলিভারি দিচ্ছি। তো এই হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের সবচাইতে ভালো মানের শিকড়যুক্ত কাটিং। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কাটিং, একদম সাক্কা, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশি বয়সের না, কম বয়সের না। এই যে চোখ, এগুলো চোখ, এটা হচ্ছে জেনুইন বয়সের কাটিং। এই যে এর চেয়ে বড় হলে চোখ যেতে যেতে নষ্ট হয়ে যাবে, আর এর চেয়ে চোখ ছোট হলে মনে হবে যে এখনো অবাত্তি, মানে হয় নাই, পরিপক্ক হয় নাই। তো দেখতে পাচ্ছেন শিকড় এবং চোখ দুটোই কিন্তু পাচ্ছেন। তো এই হচ্ছে সবচেয়ে ভালো মানের অজানা হাইব্রিড ঘাসের কাটিং, এর চাইতে কিন্তু ভালো হয় না। তো যারা এরকম কাটিং সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম হাই কোয়ালিটি অজানা হাইব্রিড ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।